হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা টাইপ টু রিলেটেড পিতা ও পুত্রের বয়স ক্যালকুলেট করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। আচ্ছা, তাহলে আমরা এতটুকুন পড়বো এবং এতটুকু নিয়েই কাজ করব। তাহলে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে আমরা কি জানি পুত্রের বয়স স্বভাবতই কম এবং পিতার বয়স বেশি। তাহলে আমরা ধরে নিলাম যে পুত্রের বয়স এক্স বছর আর পিতার বয়স হলো চার এক্স বছর। কি বলছে? পুত্রের বয়সের চার গুণ হলো পিতার বয়স। তাহলে আমাদের পুত্রের বয়স হলো এক্স, পিতার বয়স হলো ফোর এক্স। তারপরে আমরা যাই, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ। আচ্ছা, তাহলে এটা হলো আমরা কি ধরলাম বর্তমানে, বর্তমানে পুত্রের বয়স পিতার বয়স। এখন ছয় বছর পূর্বে, তাহলে বর্তমানে যদি আমার পুত্রের বয়স এক্স হয়, ছয় বছর পূর্বে কিন্তু অবশ্যই কম ছিল, তাহলে এক্স মাইনাস সিক্স। বর্তমানে পিতার বয়স ফোর এক্স, তাহলে ছয় বছর পূর্বে কম ছিল ফোর এক্স মাইনাস সিক্স। তাহলে আমরা কিন্তু এখানে দুইটা বয়সই পেয়ে গেলাম। কি পেয়ে গেলাম? বর্তমানে পুত্রের বয়স এক্স বছর, ছয় বছর পূর্বে ছিল এক্স মাইনাস সিক্স বছর। বর্তমানে পিতার বয়স ফোর এক্স বছর, ছয় বছর পূর্বে ছিল ফোর এক্স মাইনাস সিক্স বছর। এরপরে আমরা কি বলছি? ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ। তাহলে কি পিতার বয়স পিতার বয়স সমান টেন ইন্টু পুত্রের বয়স। আচ্ছা, তাহলে পিতার বয়স আমরা কত পাইছি এখানে? ফোর এক্স মাইনাস সিক্স। তাহলে ফোর এক্স মাইনাস সিক্স এটা হলো পিতার বয়স। পুত্রের বয়স কত ছিল? Ten into x minus six. আচ্ছা, এখন যদি আমরা এটা গুণ করি তাহলে আমাদের কি হয়? বা চার এক্স মাইনাস ছয় equal to ten x minus ছয় দশে ষাট। আচ্ছা, তাহলে আমরা যদি এপাশে নিয়ে আসি তাহলে বা কি হয়? চার x minus ten x equal to minus ষাট মাইনাস প্লাস ছয়। তাহলে এখানে আমাদের কি থাকে? Minus six x equal to minus চুয়ান্ন। তাহলে বা এখানে এক্স সমান কি হবে? এখানে মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে চুয়ান্ন নিচে হলো ছয়, কাটাকাটি ছয় নং চুয়ান্ন, তাহলে এক্স সমান কত? নয় বছর। তাহলে আমরা বর্তমানে কি পাইছিলাম যে বর্তমানে পিতা পুত্রের বয়স কত? এক্স সমান তাহলে আমরা নয় পেয়েছি। সো নয় মানে কি এক্স, তবে এটা হলো কি পুত্রের বয়স। এখন চার এক্স মানে কি? চার এক্স মানে চার ইন্টু নয়, তাহলে কি ছত্রিশ বছর। তাহলে পুত্রের বয়স নয় বছর, পিতার বয়স ছত্রিশ বছর। সো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই অঙ্কটা খুব একটা জটিল অঙ্ক না। সো এরপরে এই একই নিয়মের অঙ্ক আমরা আরেকটা করব। আমরা এখানে একটু চেঞ্জ করে দিব কিরকম। ওকে, ছয় বছর। আচ্ছা, তাহলে আমরা বলবো যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের কয় গুণ? আগে আমরা বলছিলাম চার গুণ, এখন আমরা বলবো তিন গুণ। ওকে, তিন গুণ। এরপর আমরা আগে বলছিলাম ছয় বছর পূর্বে, এরপর আমরা কি এখন কি বলবো আমরা দশ বছর পরে। দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের কয় গুণ? দুই গুণ। বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? আচ্ছা, এখন আগের মতো করে আমরা কি করব, বর্তমান হিসাব করব। তাহলে বর্তমানে পুত্রের বয়স কত বছর? এক্স বছর। বর্তমান পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ। তাহলে পুত্রের বয়স যদি এক বছর হয় তাহলে পিতার বয়স কত হবে? তিন এক্স বছর, যেহেতু তিন গুণ। এরপরে কি বলছে দশ বছর পরে, তাহলে আমরা এখানে লিখি দশ বছর পর, দশ বছর পর। তাহলে বর্তমানে যদি পুত্রের বয়স এক্স বছর হয় তাহলে দশ বছর পরে কি হবে? এক্স যোগ দশ। বর্তমানে পিতার বয়স তিন এক্স বছর, তাহলে দশ বছর পরে কত হবে? তিন এক্স যোগ দশ। এখন কি বলছে আমাদের প্রশ্নে? দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে কি পাবো আমরা এখানে? পিতার বয়স সমান টু ইন্টু পুত্রের বয়স। তাহলে পিতার বয়স কত? তিন এক্স প্লাস দশ, তিন এক্স প্লাস দশ। পুত্রের বয়স কত? এক্স প্লাস দশ, তাহলে টু ইন্টু এক্স প্লাস দশ। তাহলে কি হবে? তিন এক্স যোগ দশ ইকুয়াল টু টু এক্স যোগ বিশ।
তাহলে সমাধান হল তিন এক্স বিয়োগ দুই এক্স, এখানে বিশ থেকে দশ এ পাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে দশ হবে। তাহলে তিন এক্স থেকে এক এক্স বাদ দিলে দুই এক্স বাদ দিলে এক্স সমান কত? দশ। তাহলে এক্স সমান কত পেলাম? দশ। তাহলে আমাদের বর্তমানে পিতা পুত্রের বয়স কত? তাহলে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়স কত? দশ বছর। এক্স সমান দশ, আর তিন এক্স সমান কত? তিন ইন্টু দশ সমান তিরিশ বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স হলো দশ বছর, পিতার বয়স হলো তিরিশ বছর। তাহলে এই অঙ্কটা আমরা কিন্তু খুব সহজে করতে পারবো। আচ্ছা, এরপর আমরা আরেকটা অঙ্ক লিখব। পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বেশি। আচ্ছা, পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো দুই বছর হলে বর্তমানে পিতা পুত্রের বয়স কত? তাহলে কি বললাম? পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বেশি। তাহলে আমরা বর্তমান বয়স আমরা বলি, আগে হিসাব করি। বর্তমান আমরা পুত্রের বয়স কত ধরলাম? এক্স বছর। পিতার বর্তমান বয়স, এবার পিতার বয়সে আমরা আসবো, পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে পুত্রের বয়স কত? এক্স, তাহলে তার দ্বিগুণ, দ্বিগুণ অপেক্ষা দুই বেশি, তাহলে দ্বিগুণের চেয়েও কত বেশি? দুই বেশি। তাহলে বর্তমানে পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স টু এক্স প্লাস টু বছর। পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো দুই বছর। তাহলে পাঁচ বছর পরে, পাঁচ বছর পর পুত্রের বয়স হবে কত? পাঁচ বছর পরে এক্স প্লাস পাঁচ, এক্স প্লাস পাঁচ। পিতার বয়স হবে টু এক্স প্লাস টু, এটার সাথে আরো পাঁচ বছর যোগ হবে। এখন আমরা কি পেলাম? পাঁচ বছর পর এক্স প্লাস পাঁচ হলো পুত্রের বয়স, two x plus two plus পাঁচ হলো পিতার বয়স। প্রশ্ন আমাদের বলছে যে পাঁচ বছর পরে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো দুই বছর। তাহলে এই দুইটা যোগ করলে আমরা একশো যেটা পাবো সেটাই একশো। তাহলে পিতা যোগ পুত্র সমান কত? একশো দুই বছর। তাহলে পিতার বয়স যোগ পুত্রের বয়স একশো দুই বছর। তাহলে পিতার বয়স কত? Two x plus two plus পাঁচ, পুত্রের বয়স যোগ এক্স প্লাস পাঁচ সমান কত? একশো দুই। আচ্ছা, তাহলে এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, তাহলে তিনটা এক্স, দুই আর পাঁচে সাত, সাত আর পাঁচে কত? বারো। তাহলে তিন এক্স সমান একশো দুই বিয়োগ বারো, বিয়োগ করলে কত হবে? বা তিন এক্স সমান কত? নব্বই, বা এক্স সমান কত? নব্বই ভাগ তিন সমান সমান তিরিশ। তাহলে এক্স এর মান কত? তিরিশ। তাহলে আমাদের পুত্রের বয়স কত? এক্স সমান তিরিশ বছর, আর পিতার বয়স কত হবে? টু ইন্টু তিরিশ প্লাস দুই, তাহলে দুই আর তিরিশ, তিন তিরিশ দুগুণে ষাট যোগ দুই, তাহলে কত হয়? বাষট্টি বছর। তাহলে পুত্রের বয়স পেলাম হলো তিরিশ বছর, আর পিতার বয়স পেলাম কত? বাষট্টি বছর। আচ্ছা, তো আমাদের প্রশ্ন কি, বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? তাহলে আমরা পিতার বয়সও পেলাম, পুত্রের বয়সও পেলাম। পুত্রের বয়স তিরিশ বছর, পিতার বয়স বাষট্টি বছর। সো এই ছিল আজকে আমাদের পিতা এবং পুত্রের অঙ্ক। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।